ইক্রম একশো এগারো বার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বর্ক যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহ তালার গুণবাচক নাম হচ্ছে ইয়া জল জলাল ইল ইক্রম আল্লাহ পাক রব্বুল্লা আলমিনের এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নম্বর পর তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন হিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ পাক আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়াজাল জালালি ওয়াল ক্রম আল্লাহ গুণবাচক নাম এই নাম পরে আপনি 111 বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোনো ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে কোন রিপোর্টে কোন কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সব কিছু ঠিক আছে তারপর সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালার এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা ফাতেহাটাও পড়বেন সুরা ফাতেহার ভিতরে শেফা আছে আয়াত শিফা বলা হয় সুরা ফাতেহাকে সুরফাতে হচ্ছে উম্মুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ এই নামের বদৌলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সেফাদন করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদৌলতে আল্লাহ তালা আমাকে সেফাদান করবেন এজন্য আপনি এটা একশো বার করবেন একশো এগারো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নম্বর হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাকবুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং যদি বার করে দোয়া করেন পাক রব্বুল আলমিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরুশরীফ পরে আমলটি করবেন দুরশ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন দুরশ শরীফ পরে যে আমল করা হয় সেই আমল আল্লাহ পাক রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরুশরীফ পরে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল এই দোয়াটার সাথে সাথে ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে আর দূর না পড়লে সেটা থাকে ঝুলন্ত অবস্থায় থাকে পাক রব্বুল আলমের সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ রব্বুল আলমীর রিজিক প্রশস্ত করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়াঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলম আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন